নমস্কার, আমি পদ্মবাগানি সৌরভ। আমার পেজে তোমাদেরকে আরও একবার স্বাগতম। আরও একটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এটা আমার দোতলার জলবাগান। দেখে বোঝাই যাচ্ছে এখন আমার দোতলার জলবাগানের করুণ অবস্থা, কারণ এখন সমস্ত গাছ রিপোর্টিং করা চলছে, তাই বেশিরভাগ গামলাই এখন ফাঁকা। খুব কম গামলাতেই গাছ ও ফুল রয়েছে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে রিপোর্টিং করার একটা কারণ হলো, এই সপ্তাহটুকুই আমার হাতে আছে, কারণ তার পরের সপ্তাহ থেকেই আমার পরীক্ষা শুরু হয়ে যাবে। আর এই সময় রিপোর্টিং করতে না পারলে পুজোর সময় বেশি মানে ফুল পাবো না, তো সেই কারণেই বৃষ্টিতে ভেজা। আর এই ভিডিওটি করার আরেকটি উদ্দেশ্য আছে, সেটি আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার মতো যারা পদ্মের টিউবার বিক্রি করে বা গাছ বিক্রি করে, তারা প্রায় কম বেশি সবাই এর শিকার হয়ে থাকে। অনেকেই মেসেঞ্জারে এসে খেজুরে আলাপ জমান, তারপরেই বলেন একটা টিউবার গিফট দেবেন, অথচ তাদের প্রোফাইলে গিয়ে আমি কখনো কখনো লক্ষ্য করেছি তারা কেউ কেউ সরকারি চাকুরিজীবী বা কেউ কেউ বড় সংস্থাতেও চাকরি করেন, এমন লোকজনও আছে। আচ্ছা, গিফট আমরা কাকে বলবো? যখন আমি আমার মন থেকে কোনো কিছু দিতে চাইবো তখনই তো গিফট। কিন্তু যাকে চেনেন না, জানেন না, তার কাছ থেকে এইভাবে চেয়ে গিফট নেওয়াকে কতটা গিফট বলা যায় সেটা একটু ভেবে দেখার ব্যাপার আছে। আর এই যে টিউবার গিফট বা সবুজ উপহারের কথা বলেন, আচ্ছা পৃথিবীতে তো প্রত্যেকটা মানুষেরই পরিশ্রমের দাম আছে, তাহলে আমরা যারা টিউবার বিক্রি করি বা এতটা পরিশ্রম করে গাছ করি, তাদের কি পরিশ্রমের কোনো মূল্যই নেই? আমরা তো অনেক সময়ই অনেক বাজে ব্যয় করে থাকি। যদি 100 টাকা দিয়ে একটা টিউবার কিনে নিই, তাতে কী এমন ক্ষতি হয়, একটু ভেবে দেখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।